আসসালামু আলাইকুম বন্ধুরা, মিশরের একটি গ্রামের গহীন থেকে আপনাদের মাঝে আসলাম। এখানে দেখেন এক মিশরি ভাই একটা গাধা নিয়ে যাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছে। সালামু আলাইকুম।
وعليكم السلام.
হ্যাঁ দেখেন,
كيف الحال؟
আলহামদুলিল্লাহ।
منيح.
হ্যাঁ, انت كويس؟
من وين أنت؟
انا جاي من بنغلاديش.
بنجلاديش.
انت عارف بنغلاديش؟
إيه عارف بنجلاديش، مالي السعودية هناك كتير.
হ্যাঁ হ্যাঁ كتير. انت شغل سعودية؟
إيه أنا شغل سعودية.
كم سنة؟
يمكن 10 سنة.
বাপরে বাপ, 10 বছর কাজ করছে সৌদি আরবে এই মিশরি ভাই।
أنت إيش تسوي هنا؟
আনা সফর, আনা সফর।
سفر؟
হ্যাঁ দেখেন আমাদের সামনে গাধাটা হাঁটছে। انت ساكن هنا؟
إيه ساكن هنا. مرحبا.
انت هنا مكان اسمه ايه؟
هنا منوفية.
ماشي، منوفية، منوفية كله منوفية.
إيه كله منوفية. هنا قرية اسم طنبدي.
ها اه بنغلاديش حلوة؟
أنا ما في روح بنجلاديش.
<laughs> ماشي.
أنا شو نفر بنجلاديش بس.
انت انا ساكن بنغلاديش، انت جاي ماشي؟
على طول جنجال على طول.
على طول؟
هناك في السعودية.
ها؟
على طول.
ها؟
على طول يضرب على طول.
أنا مش فاهم.
مش فاهم. معلوم هذا.
دوم دوم دوم. بنغالي مصري؟
بنغالي بس. بنغالي بنغالي.
بنغالي بنغالي.
ممكن جر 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 بعدين دب دب دب.
<laughs> কি বলতেছে বুঝতে পারছেন বন্ধুরা? বলতেছে যে বাঙালি বাঙালিতে সৌদি আরবে মারামারি করে আলাতুল, সব সময় গির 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 গির, মানে ঝগড়াঝাটি করে, তারপরে মারামারি করে। আমি বললাম যে আপনি কি আমাদের দেশে যাবেন? বলে, আমি কখনো যাই নাই। হ্যাঁ, তো বলে বাঙালিরা কেমন, বলতেছে এই কথা। বেশ, ইয়াল্লা সালাম হাবিবি, এনতা মুখতারাম, এনতা কইস। হ্যাঁ, মানে আমাকে যেটা বললো খারাপ লাগলো। নিজের জাতিকে যখন খারাপ বলে তখন একটু খারাপই লাগে, এটা স্বাভাবিক। কিন্তু বাস্তবে কিন্তু বাংলাদেশিরা হচ্ছে একে অপরের সাথে ঝামেলায় অনেক বেশি জড়ায়। ইভেন এই ইজিপ্টেও আপনার কি একে অপরের সাথে অনেক বেশি ঝামেলায় জড়ায়, কিডন্যাপ করে, এই যে টাকা পয়সা দাবি করে, প্রতারণা করে, অনেক বেশি ইয়া করে। তো প্রিয় বন্ধুরা, আমি আছি মিশরের মনাফেয়া শিবিং আলকমের একটি গ্রাম থেকে। এখানে দেখতে পাচ্ছেন মিশরিরা কিভাবে কাজ করছে, তাদের গ্রামের সাধারণ যে জীবনযাপন কিভাবে করছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এবং আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, সবাই বেশিরভাগই মানুষ, বেশিরভাগই কি সবাই কৃষক, সবাই কৃষক। এখানে এক কৃষকের সঙ্গে কথা বললাম, মিশরি কৃষকের সঙ্গে, তার কাছ থেকে যে রিভিউটা নিলাম সেটা আসলে খুবই খারাপ লাগলো। তবে কিছু করার নাই, সে সত্য যেটা সেটাই বলল। হ্যাঁ, তবে আমরা চাইলে ভালো কিছু করতে পারি। সবার জন্য শুভেচ্ছা অভিনন্দন রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি আলী, মিশরের মোনাফেইয়া থেকে। আল্লাহ হাফেজ।